সবাইকে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সীমান্ত বিরোধকে কেন্দ্র করে উত্তেজনা বিরাজ করছে চীন ও ভারতের মধ্যে। এ অবস্থায় হিন্দুত্ববাদী আর এস এর পক্ষ থেকে চীনকে বিনাশ করার জন্য বিশেষ মন্ত্র জপ করার পরামর্শ দেয়া হয়েছে। আর এস এস এর জাতীয় নির্বাহী পরিষদের সদস্য ইন্দ্রেশ কুমার চীনকে অসুর শক্তি অভিহিত করে এই পরামর্শ দেন এবং ভারতীয়দের উদ্দেশ্যে এক আবেদনে ওই মন্ত্র তাদের নিজ নিজ প্রার্থনার আগে পাঠ করতে বলেন। গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেন, এর ফলে কেবল চীনের ক্ষতিই হবে না, বরং আমাদের আধ্যাত্মিক শক্তিও বাড়বে এবং ইতিবাচক প্রভাব পড়বে। ইন্দ্রেশ কুমার মন্ত্র জপের পাশাপাশি চীনা সামগ্রী বয়কটেরও ডাক দেন। তিনি বলেন, চীনা সামগ্রী ভারতের বাজারে আসায় অনেক ভারতীয় কর্মসংস্থান হারিয়েছে। এর জন্য দেওয়ালি, রাখি ও ঈদের মতো উৎসবে চীনের সামগ্রী বয়কট করা উচিত। এদিকে সীমান্তে চলমান উত্তেজনার মধ্যে আর এস এস এর সহযোগী শাখা সংগঠন স্বদেশী জাগরণ মঞ্চ চীনা সামগ্রী বয়কট করার ডাক দেয়। মঞ্চের পক্ষ থেকে মহারাষ্ট্রের নাগপুরে চীনা company China railway rolling stock প্রকল্পের বিরোধিতা করে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আটশো একান্ন কোটি টাকার বিনিয়োগ চুক্তি বাতিলের আবেদন জানানো হয়। এদিকে চীন ভারত চলমান উত্তেজনার মধ্যে চীন পুনরায় ভারতকে ডোকলাম এলাকা থেকে সেনা সরাতে বলছে।